হ্যালো, আবারও সেন্টার করতে গ্রামে এসেছি। এই যে ধান ক্ষেত দেখিয়েছিলাম, কৃষি জমি ভিত্তি এরিয়া, সবুজ প্রকৃতি। আপনাদেরকে সবসময় বলি, যখন যেই পরিবেশে থাকি, যখন যেইভাবে আসি, তখন সেইভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার অনেক চেষ্টা করি। তো আমরা নতুন, পুরানদের পিছনে তো অনেক দিনই ছুটলেন থাকলেন, এখন নতুনদের পাশে আপনারা একটু থাকেন, সাহায্য করেন, তাহলে আমাদের ভিডিও করতে ভালো লাগবে। সকলেই কষ্ট করে আমরা ভিডিও করছি। এই যে দেখুন, ধান কাটা হয়ে গেছে। এই কাটা যে গোড়াগুলো আছে সেগুলো গরু খাবে। কত মুরগি, হ্যাঁ, তারাও খুঁটে খুঁটে ধান খাচ্ছে। ওইদিকে সুদূরে একটা ছাগল। মানে না, পেটের জ্বালা বড় জ্বালা, পেটের জ্বালার জন্য সবাই সব কিছু কাজে ব্যস্ত। এটা হচ্ছে রামতুলসী, এটার অনেক উপকারিতা কার্যকারিতা, এটা একদিন আপনাদেরকে বলবো। তো এখন আমাকে বাড়ি ফিরতে হবে, অনেক দেরি হয়ে গেল। এই যে চলুন দেখুন কত ময়না শালিক এই যে উড়ে যাচ্ছে, এদেরও পেটের জ্বালা দেখুন ঝাঁকে ঝাঁকে, দেখুন কি সুন্দর লাগছে। নিচে নেমে যে করব, রাস্তা কোথায় দেখি, আগাই দেখি। পেটের জ্বালা বড় জ্বালা। ধান কাটা হয়েছে, এরা সবাই আনন্দের সহিত ধান কাটছে। ওই যে মালিক গোবর ফেলছে, গাছে গাছে পাখি ডেকে বেড়াচ্ছে। এই যে কত এখানে শালিক আছে, নীল লাল লাল একটু টাইপের, ওগুলো হচ্ছে শালিক, আর কালোগুলো হচ্ছে ময়না। ওই যে উড়ে গেল, হচ্ছে ময়না। তো বলি না, ভিডিও করতে সময় লাগে, ভিডিও ভালো করে ধ্যান দিয়ে না করলে পাবলিক নিতে চায় না, দেখতেও চায় না, আর যারা করে তাদের ভালো না। এই যেখানে ধান এখানে জমি করে রেখেছে, এই জমিতে হয়তো আবার ফসল ফেলবে, কি ফেলবে জানি না, যখন ফেলবে তখন আবার আপনাদেরকে দেখাবো। তাহলে কি উঠলো কি না উঠলো জানি না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভিডিওটি সমস্ত দেখবেন যারা, আর ফেসবুকে যদি সমস্ত ভিডিও না পান তাহলে ইউটিউবে সব পেয়ে যাবেন, ইউটিউবের লিঙ্ক ফেসবুকে দেওয়া আছে। রাখছি।